আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করব না, জানি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাধীন বাংলাদেশের নতুন দিনের নতুন শুভেচ্ছা। আজকে 6 তারিখ, কালকে দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতন, তাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাই আনন্দ মিছিল নিয়ে বের হয়েছে, এটা স্বাধীনতার মিছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার খুশিতে সবাই রাস্তায় নেমে আসছে। কেউ আর ঘরে থাকতে পারতেছে না, সবাই বের হয়ে আসছে, তাই আমরাও আসলাম। স্বাধীনতার খুশিতে সবাই মিষ্টি মুখ করতেছি। যুগে যুগে ছাত্রদেরই জয় হয়েছে, এবারও দেখিয়ে দিল ছাত্ররা। এই ডিজিটাল যুগের ছাত্ররাও সবকিছু পারে অর্জন করতে। এখন দেশটা স্বাধীন হয়েছে, মনটা খুব ভালো লাগতেছে। দীর্ঘ অনেক দিন দেশটা খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আর যারা আহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করেন, আমিন। এখন আমার বাচ্চারা নামাজ পড়তে যাচ্ছে মসজিদে, ওদেরকে বলতেছি সবার জন্য দোয়া করিও। যে আসতেছে সবাই মসজিদ থেকে, সবাই আসতেছে খুশির খবর শুনে সবাই আনন্দ উল্লাস করে আসতেছে। এখন আমার ছেলে ছাত্রদের উদ্দেশ্যে সালাম প্রদান করলো। সুন্দর করে।